নমস্কার বন্ধুরা, আমি সৌম্য সুজন। এই মুহূর্তে একটা খুব প্রাচীন টেম্পল মানে মন্দির, আমাদের হিন্দু ধর্মের একটা ঐতিহ্য বলা যেতে পারে। ধীরে ধীরে অনেকটা বছর পেরিয়েছে, প্রায় আড়াইশো বছর কভার করে নেওয়া এই মন্দির কোনো একটি মহারাজার প্রতিষ্ঠান ছিল এটি, খেপুতেশ্বরী মন্দির ওরফে খেপুতেশ্বরী মন্দির। গ্রামটার নামই Kheput. ভিডিওটিতে পুরো ডেসক্রিপশন থাকবে এবং ছোট ছোট্ট ক্লিপসগুলো থাকবে। প্রথমে দেখবেন নহবতখানা, তারপরে দেখবেন মেন মন্দিরটি, মন্দিরের ওপর নিচেও, এবং যে আর্কিটেক্ট, যে সুন্দর আর্কিটেকচারগুলো করা আছে, এটা অসাধারণ এবং নির্বিঘ্নে বলা যেতে পারে যে একটা দারুণ দক্ষতা না থাকলে এটা করা সম্ভব হয় না। এবং সর্বোপরি যে মূর্তি এবং আরও বিশেষ কিছু জিনিসপত্র, কারুকার্য, ভাস্কর্য যাই বলেন, একটা অভাবনীয় এবং অসাধারণ কিছু দৃষ্টান্ত। আমি সৌম্য সুজন, আজ আমাদের এই বংশ পরম্পরায় পরিচালিত এই গোপীগঞ্জ এরিয়ার মধ্যে এই প্রাচীন মন্দিরটির একটি দৃষ্টান্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। সেই বর্ণনা আমি সামান্য কিছু দিলাম, বাকিটা ভিডিও কথা বলবে। অ্যান্ড এই মুহূর্তে ক্যামেরায় টিয়া। চলুন দেখিয়ে নিয়ে আসি ঐতিহ্যময় Kheputeswari Temple. এখন দেখছেন পাথরের গায়ে খোদিত রাধা কৃষ্ণের মূর্তি। খুব ডিটেইলিংয়ে যদি দেখতে পারেন তাহলে আপনার চোখে পড়বে অনেক ছোট ছোট কারুকাজ তার সঙ্গে। তখন ব্রিটিশ আসেনি ভারতবর্ষে, তারও পূর্বে মহারাজা রানা প্রতাপ বর্ধমান রাজা ছিলেন তিনি। সেই সময় গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় মন্দির প্রতিষ্ঠার রত হয়ে যান এবং সেই সময়কে কেন্দ্র করে গড়ে ওঠে বর্ধমান রাজের সৌজন্যে এই মন্দির। এটা দেবীর নহবতখানা। নহবতের ভগ্নাংশটুকু রয়ে গিয়েছে। দ্বিতল বিশিষ্ট নহবতখানা, পুরোটাই চুন সুরকির গাঁথনি। এবার চলে আসি আমরা খেপুতেশ্বরী দেবীর মূল মন্দিরে। বেশ উঁচু একটি মন্দির, প্রায় তিন তলা বাড়ির সমান।
ফুট হিসেবে কত হবে সেটা আপনি নিশ্চয়ই বুঝতেই পারছেন। মন্দিরের চারিপাশে অসাধারণ আর্কিটেকচার রয়েছে, অশোক চক্রের মতো কিছু ছোট ছোট গুলগুল ঘূর্ণায়মান কারুকার্য, মাটির পুতুল, পোড়া মাটির কাজ, সেই সঙ্গে একটি শব্দবন্ধনী, মাটির পোড়া মাটি দিয়ে বানানো এই শব্দবন্ধনী, অনেক কিছু লেখা আছে তাতে, সেই সময়কার লেখা, যেটা উদ্ধার করা আমার পক্ষে সম্ভব নয়। এবং এখানে আপনি দেখতে পাবেন কিছু শাল রয়েছে, বাংলা শাল। সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ। ভাস্কর্যের রূপ যাদের কাছে ছুঁয়ে যায়, যাদের কাছে মনে হয় যে আহ কি দেখলাম, এই যে নকশাগুলো এখন দেখছেন, এই সবটুকুই যেন অভূতপূর্ব। এবার এখানে ফলো করলেই আপনি জাস্ট শালটা আপনি লক্ষ্য করতে পারেন। দেখছেন Kheputeswari Temple, খেপুতেশ্বরী মাতার মন্দির, গোপীগঞ্জ শহরের ছোট্ট একটি গ্রাম Kheput, এবং সেখানেই আমাদের এই ঐতিহ্যময় মন্দির, খেপুতেশ্বরী মাতার মন্দির।